শুক্রবার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আগামী একুশ জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। আজকের এই সভায় জেলার প্রায় দুশোরও বেশি শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। উনিশশো তিরানব্বই সালে একুশ জুলাই পুলিশের গুলিতে তেরো জন শহীদের স্মৃতিতে প্রতি বছর একুশে জুলাই ধর্মতলায় শহীদ তর্পণ দিবস উদযাপন করে তৃণমূল কংগ্রেস। এবারও জেলা থেকে প্রায় দুশোরও বেশি শিক্ষক এই শহীদ তর্পণ দিবসে উপস্থিত হবে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন বলে জানান সংগঠনের জেলা সভাপতি সুব্রত সাহা। তিনি আরো জানান, এবারের শহীদ দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে দারুণ ফল করেছে। সেই নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা সেই নির্দেশ আমরা শুনবো এবং আগামীতে তার নির্দেশ অনুযায়ী পথ চলবো।
আমি ডক্টর সুব্রত সাহা, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, উত্তর দিনাজপুর জেলায়। আজকে আমরা একশোর বেশি শিক্ষক শিক্ষিকা মিলে একুশ আগামী একুশে জুলাই যে শহীদ তর্পণ দিবস, সেই উদ্দেশ্যে আজকে আমরা প্রস্তুতি মিটিং করলাম এবং আমাদের জেলা থেকে প্রায় দুশোর বেশি শিক্ষক সেই শহীদ দিবসে উপস্থিত হবেন। এবং উনিশশো তিরানব্বই সালে এই একুশে জুলাই যে তেরো জন শহীদ হয়েছিল পুলিশের গুলিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছর এই একুশে জুলাই আমরা ধর্মতলাতে যাই, শহীদদের তেরো জন শহীদের আমরা শ্রদ্ধা নিবেদন করি। এবারও আমরা আমাদের হাই স্কুল পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর শাখার পক্ষ থেকে আমরা দুশোর বেশি শিক্ষক আমাদের জেলা থেকে ধর্মতলাতে যাব এবং সেখানে শহীদ তর্পণ দিবসে উপস্থিত হয়ে তেরো জন শহীদকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব। এবছর লোকসভা নির্বাচনের নিরিখে গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো ফল করেছে। সেই নিরিখে আমরা এইবারের একুশে জুলাই শহীদ দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দিচ্ছেন সেই উদ্দেশ্যে আমরা মুখিয়ে আছি এবং আমাদের দলনেত্রীর বার্তা প্রতিটি শিক্ষক সমাজের কি বার্তা বহ নেয় সেই উদ্দেশ্যে আমরা তাকিয়ে আছি। আমরা শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, এই বার্তা নিয়ে আমরা একুশে জুলাই দল বেঁধে সকলে মিলে আমরা ধর্মতলায় শহীদ দিবসে উপস্থিত থাকব।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.